শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
সকিনা, ও সকিনা, আমাকে এক গ্লাস মদ দাও না, খুব ঠান্ডা লাগতেছে।
কি কস শালা, এক গ্লাস এক গ্লাস করে 10 গ্লাস খাইছোস।
ये फंस गया सीएम।
তাড়াতাড়ি বাড়ি জানা তাফরামু।
আমার গাল ফাইটা গেছে আর তুমি হাসতেছো। সকিনা, তুমি চলে গেলে আমার কি হবে?
তাহলে
না, তুমি এটা বলতে পারো না।
আমার চিন্তা তোর করা লাগবো না, তোর বুড়া আমাকে ফোন করছে তোকে বাড়িতে পাঠানোর জন্য।
আমি আবার বিয়ে করলাম কবে? আমার বয়স মাত্র 15 বছর।
চাচা, তোমার অনেক বকর বকর শুনছি, তুমি এখন বাড়ি যাও।
এই তুই কাকে কাকু বললি রে? আর একবার কাকু বললে এমন মারা মারবো না, ফ্যাক্টরি রিসোর্ট হয়ে যাবি। ফ্যাক্টরি রিসোর্ট হয়ে।
চাচা, তুমি নিজেই দাঁড়াতে পারো না, আবার আমাদেরকে উড়িয়ে দিবে।
এই বাদ দাও, এই মাল কোর সাথে লাগিও না। বলো কি দিব বাবু?
আমাদের 2 কাপ চা আর সোনা বুট দেন।
এই বিড়িখোর, স্যার সাথে কেউ সোনা বুট খায় রে?
হ্যাঁ, আমি খাই, আমার ফেভারিট।
আন্টি, বিড়িখোরের কথা বাদ দেন, আর কি আছে খাবারের?
আলুর চপ আছে, কেক আছে, রুটি আছে, ডিম আছে।
ডিম তো আমাদের বাড়িতেও আছে আন্টি।
এই তুই কি বলতেছস?
তুই কি মনে করছস আমার বাড়িতে ডিম নাই?
তোর বাড়িতে কি আছে না না আছে তোর এখানে এসে বলতে হবে?
I am totally sorry.
ঘরের কথা ঘরে বলবি, আন্টির মন খারাপ হয় না?
আন্টি, দয়া করে আমাদের 2টা ডিম আর চা দেন।
আন্টি ডিম দিয়েন না, ও বাসা থেকে আনবে।
রাগ কর না বাবু, ভুল করে ফেলেছে, মাফ করে দাও। কি চা আনবো, রং চা নাকি দুধ চা?
আন্টি, দুধ চা দেন, আপনার দুধের চা অনেক মজা।
শালা শীতের ভিতরে কেউ এত কথা বলে?